আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজ মহান বিজয় দিবস, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের দিনে অনেকটাই ব্যস্ত থাকতাম। ব্যস্ত বলতে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে ভোরবেলা তো আমার শ্বশুর আমাদের আগেই চলে যেতেন, তারপরে আমরা যেতাম, অনুষ্ঠানে যোগ দিতাম। আমার শ্বশুর একজন বীর মুক্তিযোদ্ধা, সেজন্য স্কুল মাঠে আমাদের আমার কলেজে ওখানে বিশাল একটা অনুষ্ঠান হয়, প্রত্যেক বছরই হয়। তো আজকে খুব মিস করছি, যেহেতু আমি অনেকটাই অসুস্থ, বগুড়াতে আছি, যার জন্য এবার আর যাওয়া হয় নাই। যদিও আমার শ্বশুর বগুড়াতে আমাদের রেখে গেছে, কিন্তু সে তো মুক্তিযোদ্ধা কমান্ডার, যার জন্য তাকে অনেক ব্যস্ত থাকতে হয়। আজকে নিজেরাও এই অনুষ্ঠানে যোগ দিতাম এবং অনেকটা সময় কাটাতাম। আজকে খুব মিস করছি। বিয়ের পর থেকে সতেরো বছর প্রায় একসাথে আমরা এই দিবসটা পালন করেছি, কিন্তু আজকেই আমরা আসলে বাইরে আছি, যার জন্য যেতে পারছি না। নিবিড় অনেকটা অসুস্থ, যার জন্য নিবিড়ের স্কুলের অনুষ্ঠানেই আমরা যোগ দিতে পারছি না। দেখতে পাচ্ছেন নিবিড় উঠে আবার শুয়ে পড়েছে। ও এতটা দুর্বল, কারণ ওর পেটটা এত খারাপ ছিল যে বলার মতো না। এত বমি হচ্ছিল যে বমি করতে করতে অনেকটা দুর্বল দুর্বল হয়ে গেছে, যার জন্য আর আমাদের অনুষ্ঠানে আর যাওয়া হলো না। বাবা উঠো, এই যে এত ফোনে মেসেজ আসছে যে বলার মতো না। আব্বু উঠো, কিছু খাই। আমি তো সকালের মেডিসিনটা খেয়েছি, তুমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নাও, খাওয়ার পরে একটু চা খাও, আদা চা দেই। রাত বারোটা পর্যন্ত জাগছে, সেজন্য এখন আর উঠবে না। তোমাকে রাত বারোটা পর্যন্ত জাগতে বলছে কিনা বলো? দাদু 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 তো আছে বাড়িতে, তোমাকে দাদু কিভাবে বললো রাত বারোটা পর্যন্ত? দাদু দাদু রাত জাগা পছন্দ করে না। দাদু তোমাকে বলবে যে রাত বারোটা পর্যন্ত তুমি জাগো না। তুমি আমাকে বোকা বানাচ্ছ, এই বোকা বানাচ্ছ, এই বোকা বানাচ্ছে আমার ছেলে, আমাকে বোকা বানাচ্ছে। উঠো নিবিড়, এই যে এদিকে তাকা, একটু তাকা। এই দেখো তোমাকে দেখছো সবাই, ছি ছি ছি। এখন বাজে আটটা, নিবিড় এখনো ঘুম থেকে উঠেনি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আমার খুব খিদা লাগছে, কালকে সন্ধ্যার দিকে খাইছি, তারপরে আর কিছু খাইনি, যদিও রাত্রেবেলা খিদা লাগছিল।
কি বাবা, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। যাই, কি রান্না করবো? অবশ্য তরকারি রান্না আছে। আজকে নিবিড়ের আব্বুর আসার কথা। এখন গরু মাংস রান্না করা আছে, মুরগির মাংস রান্না করা আছে, কিন্তু ফ্রিজে কোনো রকমের মাছ নাই, সবজি আছে। ভাবছি যে একটু সবজি ভাজি করব, আর ওগুলো দিয়েই হয়ে যাবে। ডাউলও রান্না করা আছে, মাছ ডাল, তো সেটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর এই যে আমার সোনার চান উঠে গেছে। এই ও বাবারে কি রোদ! এই কালাচান, কালাচান উঠে গেছে। দেখি দেখি একটু তাকাও, এদিকে তাকাও দেখি। সবাইকে হাই দাও, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম।
এদিকে তাকা বলো, সবাই কেমন আছেন? ওরে বাবা, রোদ চোখে লাগতেছে আমার। নাও লাগিয়ে দিছে। বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বলো, দেখো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালকের থেকে অনেকটাই ভালো না? আমার ছেলেটা এত দুর্বল হয়ে গেছে বমি করতে করতে। ওকে, একবার উঠছে, আবার ঘুমাচ্ছে, আবার শুয়ে পড়ছে, কিন্তু আমার কাজটা তো পড়েই আছে, আমাকে তো করতেই হবে। তো আমি এখন যাই ভাত বসিয়ে দিই। আর কি দেবো? আলু ভর্তা দেবো। তুমি কি খাবা বাবা? তোমার জন্য কি দেবো বলো? তুমি কি খাবা? ডিম সেদ্ধ দেবো? আজকে পেটটা একটু ভালো, ডিম সেদ্ধ দেই, ডিম সেদ্ধ দেই, তার সাথে একটু পাউরুটি দেই।
দাও।
আজকে নিবিড় অনেকটাই ভালো, তোকে একটু ভারী খাবার দিই। কালকের থেকে ছেলেটা শুধু সুজিই খাচ্ছে।